Welcome to our channel We poka"s. আর আজকে আমি আমার জীবনে করা প্রথম আমার হাতের গোবিন্দভোগ চালের খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। খিচুড়ি আমি কখনো আগে বানাইনি, তবে এবারে বর্ষায় একটু সাহস করে নিজের মনের মতন করেই এই খিচুড়িটা বানিয়েছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের আর বানানো কিন্তু একদম সহজ। তাই যারা খিচুড়ি বানাতে পারো না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রকমভাবে তোমরা বানালে কিন্তু বাড়ির সবাই আঙুল চেটে খাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। খিচুড়ির জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছিলাম একশো গ্রাম মুগ ডাল আর একশো গ্রাম গোবিন্দভোগ চাল, আর নিয়ে নিয়েছিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু, টমেটো কুচি আর আদা কুচি আর কাঁচা লঙ্কা। তোমরা প্রথমবার বানালে কিন্তু অল্পই বানিয়ে ট্রাই করতে পারো। আমি যেমন অল্পই বানিয়েছিলাম, তো আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়ে প্রথমে শুকনো কড়াইতে একটুখানি মুগ ডালটাকে ভেজে নিয়েছিলাম। আর গোবিন্দভোগ চালটাকে একটুখানি জল দিয়ে মানে একবারের মতন ধুয়ে নিয়েছিলাম। চাল ধুলে জানি গন্ধ চলে যায়, তবে চালে যে পরিমাণে নোংরা থাকে তার জন্য তো একবার ধুতেই হতো। তো চালটা ধুয়ে নেওয়ার পরে এখানে আমি মুগ ডালটাকেও কিন্তু ভেজে নিয়ে জলের মধ্যে দিয়ে কচলে কচলে দুবার মতন ধুয়ে নিয়েছিলাম। তারপর আর কি, তারপরের প্রসেসগুলো কিন্তু একদমই সহজ। আর এই রকমভাবে তোমরা কিন্তু ভোগের খিচুড়িও করতে পারো, প্রসেসটা কিন্তু একই রকম, শুধু বাড়িতে বানিয়েছিলাম বলে আমরা কিন্তু অনেক কিছুর সাথেই পরিবেশন আমি করেছিলাম। তো চলো শুরু করি এবারে মেন প্রসেস। প্রথমে সর্ষের তেল একটু বেশি পরিমাণে কড়াইতে দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা দেওয়ার পরে দিয়ে দিলাম আমাদের কেটে রাখা ডুমো ডুমো করে আলু। আমি ঘরে বানিয়েছিলাম সেই কারণের জন্য শুধু আলু ছিল বলে আলুই দিয়েছিলাম। তোমরা চাইলে এর সাথে ফুলকপি, কুমড়ো সব কিছুই কিন্তু দিতে পারো। আর তারপরে আলুটা একটুখানি লাল হয়ে আসলে আমি উপর থেকে দিয়ে দিলাম কুচি করে রাখা আদাটা। আদা আমি ফোড়নে প্রথমে দিলাম না, কারণ আদা পুড়ে গেলে কিন্তু গন্ধটা একদমই খারাপ লাগবে। তাই আলুটা একটুখানি ভাজা হলে উপর থেকে আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আদা কুচির সাথে আলুটা আরেকটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী যে যেরকম খাও সেই রকম পরিমাণে দিতে পারো। তারপরে এখানে আমি একটা গরম জলে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। সেই মশলাটার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কিন্তু গুলে রেখেছিলাম। সেই গুলে রাখা মশলাটা দিয়ে তারপরে একটুখানি তেল ছেড়ে আসলে মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমাদের এই মুগ ডালটা। তো মুগ ডালটা দিয়ে আলুর সাথে আরেকটুখানি মানে এক মিনিট মতন ভেজে নিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়েও জাস্ট দু সেকেন্ড মানে দু থেকে দশ সেকেন্ড মতন, মানে তোমাদেরকে সহজ উপায়ে বলে দিচ্ছি, জাস্ট একটুখানি এই মশলাটার সাথে চালটা মিশিয়ে নিয়েই আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবে, যারা প্রথমবার খিচুড়ি বানাচ্ছ তারা জলটা খুব অল্পই দেবে, মানে কোনো রকমে যাতে চাল আলু এগুলো সেদ্ধ হয় সেই রকম দেবে। আর গরম জল করে রাখবে, তোমরা ফুটে গেলে চাল সমস্ত কিছু যদি মনে হয় যে জলটা কমে এসছে তাহলে গরম জল ইউজ করতে পারো পরে। তবে আমার মতে প্রথমবার যারা খিচুড়ি বানাবে তারা একটু জলটা বুঝেই কিন্তু তোমরা দিও। তো এইদিকে আমি কড়াইতে সমস্ত কিছু ভেজে জল দিয়ে আমি হাঁড়িতে ট্রান্সফার করে দিয়ে কড়াইয়ের মধ্যে বেশি করে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তার মধ্যে কাজু কিশমিশটাকে ঘিয়ের মধ্যেই ভাজবো। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমি নিজের মনের মতন করেই বানিয়েছি, কোনো কিছু দেখে বা মায়ের কথা শুনে বানাইনি, নিজস্ব বুদ্ধিতেই কিন্তু আমি এটা বানিয়েছিলাম। আর সত্যি খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের। তো যখন আমাদের সেভেন্টি পারসেন্ট মতন চাল আর ডালটা সেদ্ধ হয়ে এলো তখনই কিন্তু আমি কাজু কিশমিশটাকে দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে করে ফুটতে দিলাম খিচুড়িটাকে। আর ওইদিকে শুকনো খোলায় একটু ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে নিলাম। ভেজে একটা গুঁড়ো ভাজা মশলা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই তোমরা এই ধনে জিরে শুকনো লঙ্কার সাথে গরম মশলাও দিয়ে দেবে। গরম মশলা দিয়ে মানে এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে একটা ভাজা মশলা তৈরি করে নেবে। তারপরে জল যখন একদম কমে আসবে, গাঢ় হয়ে উঠবে খিচুড়িটা, তোমরা বুঝতেই পারবে। তোমরা যারা একটু পাতলা খিচুড়ি পছন্দ করো একটু পাতলা রাখতে পারো, আর যারা একটুখানি গাঢ় খিচুড়ি পছন্দ করো তারা কিন্তু এই রকম কনসিস্টেন্সিতে আসলে তারপরে গ্যাসটাকে একদম লো করে দিয়ে উপর থেকে ভাজা গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে বন্ধ করে দিলেই কিন্তু আমাদের এই দুর্দান্ত স্বাদের ভোগের খিচুড়ি বলো বা এমনি খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি তৈরি হয়ে যাবে। এই একই পন্থায় তোমরা কিন্তু ঠাকুরের জন্য ভোগ দিতে পারো। আমি যেহেতু বাড়িতে করেছিলাম তাই গরম গরম বেগুনি আর ডিম ভাজার সাথে পরিবেশন করেছিলাম, সাথে ছিল চাটনি পাঁপড়। তো তোমরা তো দেখতেই পারলে কত ইজি এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি করা। তো রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক comment share করো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন খিচুড়ি বানাবে ভাবছো অবশ্যই এইভাবে ট্রাই করো। বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে, কথা দিলাম। তো রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।